তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আধার, পয়সা করে নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আধার, পয়সা করে নেই তো অভাব, দাও না তো জাকাত। ঠিক কিনা? এজন্য মুসলমান দাবি করতে হলে রোজা রাখতে হবে। কত আল্লাহর বান্দা আছে রমজান মাস আসার পর এত পরিমাণে বাহানা দেয়, বলে আমার গ্যাস্ট্রিকের সমস্যা, বলে আমার ডায়াবেটিসের সমস্যা, বলে আমার আলসারের সমস্যা, এত ধরনের নানা ধরনের বাহানা দেয় বাহানা দেয়। কিন্তু আপনি যে দুনিয়াতে বাহানা দিয়ে মানুষের হাত থেকে বাঁচতে পারলেন, মানুষ আপনাকে ভালো বলল, কিন্তু কাল কিয়ামতের ময়দানে বাঁচতে পারবেন না। মুসলমান দাবি করে নামাজের খবর নাই, রোজার খবর নাই, ঠিক কিনা? এই কাজ করা যাবে না। মুসলমান দাবি করতে হলে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে।